কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আসন সংখ্যা কয়টি, ইউনিট ভিত্তিক আসন কয়টি রয়েছে, কোটায় আসন সংখ্যা কয়টি, কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের যে সকল কাগজপত্র থাকতে হবে ভর্তি পরীক্ষায়, সংরক্ষিত কোটা বিন্যাস যেভাবে করা হয়েছে, অর্থাৎ আসন সংখ্যা অন্যান্য তথ্য নিয়ে এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব সকল তথ্য। অনুষদ ভিত্তিক আসন বন্টন। এ ইউনিট এ ইউনিট বিভাগ রয়েছে গণিত, পদার্থবিজ্ঞান, পরিসংখ্যান, রসায়ন, pharmacy, computer science and engineering, information and communication technology. এ ইউনিটে মানবিক থেকে ব্যবসা শিক্ষা শিক্ষা থেকে কোনো আসন সংখ্যা নেই, শুধুমাত্র বিজ্ঞান শাখায় আসন সংখ্যা রয়েছে। গণিত থেকে ষাটটি আসন রয়েছে বিজ্ঞান বিভাগ থেকে, পদার্থবিজ্ঞানে পঞ্চাশটি আসন রয়েছে বিজ্ঞান বিভাগে, পরিসংখ্যান বিজ্ঞান বিভাগ থেকে পঞ্চাশটি আসন রয়েছে, রসায়ন পঞ্চাশটি আসন রয়েছে, ফার্মেসি চল্লিশটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পঞ্চাশটি, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি আসন সংখ্যা রয়েছে এ ইউনিটে বিজ্ঞান শাখা থেকে। মানবিক ব্যবসা শাখায় কোনো আসন নেই এ ইউনিটে। পরবর্তী রয়েছে বি ইউনিট, কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ ও আইন অনুষদ। তো বিভাগ রয়েছে ইংরেজি, বাংলা, লোক প্রশাসন, অর্থনীতি, নৃবিজ্ঞান, প্রত্নতত্ত্ব, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আইন। প্রথমত ইংরেজি। ইংরেজি বিভাগে বি ইউনিটে বিজ্ঞান বিভাগে আঠারোটি আসন রয়েছে, মানবিক শাখা থেকে একত্রিশটি, ব্যবসা শিক্ষা থেকে এগারোটি, বাংলা বিজ্ঞান শাখা থেকে বারোটি, মানবিক একচল্লিশটি, ব্যবসায় ষাটটি, লোক প্রশাসন বিজ্ঞান শাখা থেকে আটটি, মানবিক শাখা থেকে পঁয়তাল্লিশটি, ব্যবসায় শিক্ষা থেকে সাতটি, নৃবিজ্ঞান বিজ্ঞান শাখা থেকে দশটি, মানবিক শাখা পঁয়তাল্লিশটি, ব্যবসা শাখা থেকে পাঁচটি, প্রত্নতত্ত্ব বিভাগ বিজ্ঞান শাখা থেকে দশটি, মানবিক শাখা থেকে সাতাইশটি, ব্যবসা শিক্ষা থেকে তিনটি, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে বিজ্ঞান শাখা থেকে পনেরোটি, মানবিক শাখা থেকে ত্রিশটি, ব্যবসায় শিক্ষা থেকে পাঁচটি। আইন বিভাগ থেকে বিজ্ঞান শাখা থেকে পনেরোটি, মানবিক শাখা থেকে ত্রিশটি, ব্যবসা শিক্ষা থেকে পাঁচটি আসন রয়েছে বি ইউনিটে। অর্থাৎ বিজ্ঞান এবং মানবিক ব্যবসায় শিক্ষা এ সকল আসন রয়েছে বি ইউনিটে। পরবর্তী রয়েছে তোমাদের সি ইউনিট বিজনেস স্টাডিজ অথবা ব্যবসা শিক্ষা অনুষদ। বিভাগ রয়েছে ব্যবস্থাপনা, accounting and information systems, marketing, finance and banking. প্রথমত ব্যবস্থাপনায় বিভাগ রয়েছে বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞান শাখা থেকে ছয়টি, মানবিক শাখা থেকে চারটি এবং ব্যবসায় শিক্ষা থেকে পঞ্চাশটি। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগে বিজ্ঞান থেকে ছয়টি, মানবিক থেকে চারটি, ব্যবসায় থেকে পঞ্চাশটি। মার্কেটিং বিভাগ থেকে বিজ্ঞানে ছয়টি, মানবিক চারটি, ব্যবসায় পঞ্চাশটি। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিজ্ঞান থেকে ছয়টি, মানবিক থেকে চারটি, ব্যবসায় শিক্ষা থেকে পঞ্চাশটি আসন রয়েছে। অর্থাৎ মোট তিন ইউনিটে আসন রয়েছে এক হাজার তিরিশটি। এ বি সি ইউনিট মিলিয়ে এক হাজার তিরিশটি আসন রয়েছে কোটা ব্যতীত। পরবর্তী রয়েছে ইউনিট ভিত্তিক তোমাদের আসন কতটি রয়েছে। বিজ্ঞান ও প্রকৌশল অনুষদ এ ইউনিটে সর্বমোট কোটা ব্যতীত আসন রয়েছে তিনশো পঞ্চাশটি। কলা ও মানবিক অথবা সামাজিক বিজ্ঞান অনুষদ বি ইউনিট কোটা ব্যতীত চারশো চল্লিশটি। বিজনেস স্টাডিজ সি ইউনিট সর্বমোট কোটা ব্যতীত আসন রয়েছে দুইশো চল্লিশটি, অর্থাৎ কোটা ব্যতীত এক হাজার তিরিশটি আসন রয়েছে তিনটি ইউনিটে। পরবর্তী রয়েছে তোমাদের কোটা আসন সংখ্যা। মুক্তিযোদ্ধা সন্তান এফ এফ কিউ পাঁচ পার্সেন্ট, অর্থাৎ আসন সংখ্যা বাউন্নটি। ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা উপজাতি উপজাতি অথবা অউপজাতি অথবা শারীরিক প্রতিবন্ধী প্রতি বিভাগ সর্বোচ্চ একজন, আসন সংখ্যা উনিশটি রয়েছে। পোষ্য কোটা পোষ্য কোটা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রতি বিভাগে সর্বোচ্চ একজন, আসন সংখ্যা উনিশটি রয়েছে। খেলোয়াড় খেলোয়াড় কোটায় এক্ষেত্রে প্রতি বিভাগে সর্বোচ্চ একজন, আসন সংখ্যা উনিশটি রয়েছে, অর্থাৎ কোটায় আসন রয়েছে একশো নয়টি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিট মিলিয়ে মোট আসন সংখ্যা এক হাজার তিরিশটি কোটা ব্যতীত। পরবর্তী রয়েছে তোমাদের কোটা বিন্যাস যেভাবে করা হয়েছে, এ ইউনিট বিজ্ঞান অনুষদ ও প্রকৌশল অনুষদ, মুক্তিযোদ্ধা সতেরোটি, ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা উপজাতি অথবা অউপজাতি অথবা শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য ষাটটি, পোষ্য কোটা ষাটটি, খেলোয়াড় কোটায় ষাটটি, মোট আটত্রিশটি আসন রয়েছে কোটায় বিজ্ঞান অথবা এ ইউনিটে। পরবর্তী রয়েছে বি ইউনিট, কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, আইন অনুষদ। মুক্তিযোদ্ধা বাইশটি, ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি অউপজাতি শারীরিক প্রতিবন্ধী আটটি, পোষ্য কোটা আটটি, খেলোয়াড় কোটায় আটটি, মোট বি ইউনিটে কোটায় আসন রয়েছে ছেচল্লিশটি। সি ইউনিট বিজনেস স্টাডিজ, মুক্তিযোদ্ধায় তেরোটি, ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি অউপজাতি শারীরিক প্রতিবন্ধী চারটি, পোষ্য কোটা চারটি, খেলোয়াড়ে চারটি আসন রয়েছে। পরবর্তী তোমাদের রয়েছে কোটায় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের যে সকল কাগজপত্র প্রয়োজন। মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে যে সকল মুক্তিযোদ্ধা সন্তান রয়েছেন তাদের লাল মুক্তিবার্তা অথবা সরকারি গেজেটের ফটোকপি, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক মূল সনদপত্র। দুই নম্বরে অর্থাৎ যারা রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি অথবা অউপজাতি কোটায় ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মূল সনদপত্র, গোষ্ঠী প্রধান কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট জাতিগত সনদ, জেলা প্রশাসক অথবা স্ব স্ব সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত মূল সনদপত্র। পরবর্তী রয়েছে প্রতিবন্ধী কোটা, সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র অথবা আইডি প্রয়োজনে শিক্ষার্থীদের প্রতিবন্ধী চিকিৎসক কর্তৃক পরীক্ষা করা হবে। অর্থাৎ প্রতিবন্ধী যে সকল কোটা রয়েছে সেই সকল শিক্ষার্থীদের প্রতিবন্ধী চিকিৎসক কর্তৃক পরীক্ষা করা হবে যে তা তারা প্রতিবন্ধী আছে কি নাই। পরবর্তী রয়েছে খেলা খেলোয়াড় কোটা, যে সকল কাগজপত্র প্রয়োজন, বিকেএসপি কর্তৃক প্রদত্ত এসএসসি অথবা এইচএসসি মূল সনদপত্র, পোষ্য কোটা তাদের কাগজপত্র, বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র প্রয়োজন। এ সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।